রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসতে চলেছে ধনতেরাস, তাই ধনতেরাসে আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ধনতেরাস বা ধনত্রয়োদশী হিসাবে এটি জনপ্রিয়। এটি একটি শুভ হিন্দু ধর্মের উৎসব যা দীপাবলি উৎসবের প্রথম দিন হিসাবে পালন করা হয়। এটি হিন্দু ক্যালেন্ডার হিসাবে কার্তিক মাসে শুভ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালন করা হয়। হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে উঠে আসেন ধন্বন্তরী, যার ভারতীয় শাস্ত্র ও আয়ুর্বেদিক দেবতা হিসাবে পুজো করা হয়। কথিত আছে যে জল থেকে উঠে আসার সময় তার এক হাতে ছিল অমৃত কলস আর অন্য হাতে ছিল আয়ুর্বেদিক বই। এই দিনটিকে ধনত্রয়োদশী হিসাবে পালন করা হয়। আসলে আয়ুর্বেদে ধন্বন্তরীকে পুজো করা হয়। দু হাজার ষোলো সাল থেকে এই দিনটিকে জাতীয় আয়ুর্বেদিক হিসাবে পালন করা হয়েছে। আয়ুর্বেদ শাস্ত্র মন্ত্র ধনতেরাস নিয়ে এই মতো প্রচলিত আছে। আজকের বিশেষ পর্বে থাকছে দু হাজার চব্বিশ সালে ধনতেরাস কবে পড়ছে পূর্ণাঙ্গ সময়সূচি। তারপর আমরা জানব ধনতেরাস কেন পালন করা হয়, এর তাৎপর্যই বা কী। এর সাথে আমরা জানব ত্রয়োদশী তিথি পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব ধনতেরাসের শুভ মুহূর্ত কখন পড়তে চলেছে। এর সাথে আমরা জানব ধনতেরাসের দিন কেনাকাটার শুভ সময়। এর সাথে আমরা জানব ধনতেরাসের দিন কী কী কিনবো আর কী কী কিনবো না, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ সালে ধনতেরাস পড়তে চলেছে উনতিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা বারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। এরপর আমরা জানব ধনতেরাস কেন পালন করা হয় এবং এর তাৎপর্য কী। ধন শব্দের অর্থ হলো সম্পত্তি, ত্রয়োদশী শব্দের অর্থ হলো হিন্দু ক্যালেন্ডারে তেরোতম দিন। দীপাবলির সময় লক্ষ্মী পুজোর দুই দিন আগে ধনতেরাস পালন করা হয়। বলা হয় ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যায় এবং তাদের ইচ্ছা পূরণ করে। আর মাত্র কয়েকদিন তারপরে আসতে চলেছে দীপাবলি, সেই সঙ্গে আসতে চলেছে ধনতেরাস। মূলত অবাঙালিদের মধ্যে এর প্রচলন থাকলেও এখন বাঙালিদের মধ্যেও এই উৎসবটি ছড়িয়ে পড়েছে। এই উৎসবে মূলত সোনা কেনা হয়। দীপাবলি মূলত পাঁচ দিনকার উৎসব, আর এরই নাম হচ্ছে ধনত্রয়োদশী বা ধন পত্রী ত্রয়োদশী। এর ধন শব্দের অর্থ হলো সম্পত্তি, ত্রয়োদশী শব্দের অর্থ হলো হিন্দু ক্যালেন্ডারে তেরোতম দিন। ব্যবসায়ী সম্প্রদায়দের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার এই দিনটিকে খুব ধুমধামের সঙ্গে পালন করে এবং দামি ধাতু কেনেন। সম্পদের দেবতা কুবেরের এই দিন পূজিত হয়। এই ধনতেরাসের দিন সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মী সমুদ্র থেকে আবির্ভূত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এই ত্রয়োদশীর দিনই দেবী লক্ষ্মীরও পুজো করা হয়। এরপর চলুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে ধনতেরাসের পুজোর শুভ মুহূর্ত কখন পড়তে চলেছে এবং ধনত্রয়োদশী তিথির পূর্ণাঙ্গ সময়সূচি। ত্রয়োদশী তিথি শুরু হবে উনতিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা বারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল দশটা বত্রিশ মিনিটের পর থেকে ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা তেরোই কার্তিক চোদ্দোশো একত্রিশ বুধবার দুপুর একটা ষোলো মিনিটের মধ্যে। এরপর চলুন জেনে নেওয়া যাক ধনতেরাসের পুজোর শুভ সময় কখন পড়তে চলেছে। ধনতেরাসের পুজোর শুভ সময় পড়তে চলেছে উনতিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ বাংলায় বারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিটের পর থেকে চারটে সাতান্ন মিনিটের মধ্যে। দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময়কালে বিষবকাল বলা হয়ে থাকে। এটি অত্যন্ত শুভ মুহূর্ত বলা হয়ে থাকে। পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য নতুন নতুন জিনিস এই দিন কেনাকাটা করা হয়ে থাকে। তবে এই দিন কী কী জিনিস আপনারা কিনবেন আর কী কী জিনিস কেনা একেবারে উচিত নয়, সেই জিনিসগুলি কি ভুলেও কিনবেন না, সেগুলি চলুন জেনে নেওয়া যাক। সোনার রূপোর বাসন, অলংকার ইত্যাদি জিনিস অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের দিন এই জিনিসগুলি বাড়িতে আনলে লক্ষ্মী ধন্বন্তরী আশীর্বাদ, আরোগ্য ও সমৃদ্ধি লাভ করা যায়। পিতলের ধন্বন্তরী ধাতু বলে মনে করা হয়, তাই ধনতেরাসের দিন পিতলের বাসন কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়, তাই এই দিন ঝাঁটা কেনা অত্যন্ত শুভ। প্রচলিত ধারণা অনুসারে এই দিন বাড়িতে ঝাঁটা কিনে আনা হলে বাড়িতে লক্ষ্মীর আগমন হয়, এমনকি বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। ধনতেরাসের দিন যারা ধাতু কিনতে পারছেন না বা অন্য কোনো দামি জিনিস কিনতে পারছেন না, তাহলে কিনে আনুন গোটা ধনে। এই দিন গোটা ধনে কিনে আনা অত্যন্ত শুভ। এর প্রভাবে পুরো বছর উন্নতি ও সমৃদ্ধি হয়। পুজোর ব্যবহৃত ধুনোর বীজ কিনে আনা রাখা শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে অক্ষত বা চাল বাড়িতে কিনে আনা উচিত।
চালকে সবথেকে শুভ বলে মনে করা হয়। এর প্রভাবে ধন সম্পত্তি বৃদ্ধি পায়। তাই ধনতেরাসের দিন অক্ষত চাল বাড়িতে কিনে আনতে পারলে ধন বৃদ্ধি হবে। ধনতেরাসের দিন অনেকে নতুন নতুন জিনিস কিনে থাকেন। এর মধ্যে অনেকে আবার লোহার সামগ্রী কিনে আনেন। তবে ধনতেরাসের দিন লোহার কেনা অশুভ বলে মনে করা হয়। ধনতেরাসের দিন লোহা তীক্ষ্ণ জিনিস কেনা উচিত নয়, এর ফলে লোকসানও হতে পারে। এতে সংসারে অশুভ শক্তির আগমন ঘটে। লোহার মতো অ্যালুমিনিয়াম, স্টিলের কোনো ধাতু কেনা উচিত নয়, এতে অমঙ্গল হয়। একান্তই যদি বাসন কেনার পরিকল্পনা করেছেন তাহলে তামা বা পিতলের বাসন কিনুন। এছাড়া এই দিন ধারালো অস্ত্র জাতীয় কোনো জিনিস কিছু কিনবেন না, যেমন ছুরি, কাঁচি, বটি, ব্লেড ইত্যাদি জিনিস কেনা একেবারে উচিত নয়, শাস্ত্র মতে অশুভ বলে মনে করা হয়। তেল, ডালডা বা ঘি জাতীয় দ্রব্য কেনা উচিত নয়। কালো রঙের যে কোনো পণ্য জাতীয় বা পোশাক বা ব্যাগ বা জুতো বাড়িতে কিনে আনবেন না, এটি দুর্ভাগ্যকে টেনে নিয়ে আসে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।